पहले CAA भी होगा, उसके बाद में NRC बनेगा।
NRC এখন বলছে করতে হবে, বলছে একে দেবো ওকে দেবো না।
আর মাত্র 3 মাস, 3 মাস পরেই রাজ্যে শুরু হবে caa nrc। আর এই nrc শুরুর প্রথম ধাপ হচ্ছে caa, তারও প্রথম ধাপ হচ্ছে এনপিআর। বন্ধুরা, এখানে দেখুন, সরকারি এক আধিকারিক তিনি জানিয়েছেন যে আর 1 থেকে 2 মাসের পরে কিন্তু caa শুরু হয়ে যাবে এবং তারপরে দেশ থেকে মানুষকে ছাঁটাই করা হবে। কাদেরকে ছাঁটাই করা হবে? এখানে দেখুন বলা হয়েছে স্পষ্ট করে, একটু মন দিয়ে দেখবেন যে এই ভোটের আগেই বিরাট সিদ্ধান্ত নিল মোদী সরকার। কি সিদ্ধান্ত? দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে caa, citizenship amendment act. এমনই পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করা হবে বলে সরকার সূত্রে খবর মিলেছে। আর তারপরে লাগু হবে এই আইন। কেন্দ্রীয় সরকারের ঘোষণা থেকে স্পষ্ট হয় যে ভোটের আগেই এই আইন কার্যকর হতে পারে দেশে। এই caa কি? মানে শুধুমাত্র মুসলিম বাদে যত হিন্দু, শিখ, পারসিক, খ্রিস্টান যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে এসেছেন, যারা ভারতবর্ষে যারা, তাদেরকে নাগরিকত্ব দেওয়া। এর মাঝখানে যদি কোনো ভারতীয় নাগরিকের সে হিন্দু হয় এবং তার যদি কোনো ভারতীয় প্রমাণ না থাকে, কোনো কাগজপত্র না থাকে, সেও কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে এই আইনের অধীনে। কিন্তু মুসলিমরা কিন্তু এখানে বাদ যাবে, কেননা মুসলিমদের জন্য কিন্তু এই আইনটা নয়। nrc যেটা হবে, nrc কিন্তু সবার জন্য হবে এবং যদি এই caa লাগু আগে হয়ে যায় তাহলে সমস্ত হিন্দু, শুধু বাংলাদেশের হোক ভারতের হোক, তারা কিন্তু এখানে কিন্তু একটা সুরক্ষিত কবচ পেয়ে গেল। কেননা যদি হিন্দু থাকে, সে যদি 1970 সাল থেকে থাকে এখানে, তাহলে তার ডকুমেন্টস নেই, তার মানে সে অলরেডি সে এখানে কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে caa আইনের অধীনে। সে বাংলাদেশি বললেও অসুবিধা নেই, কারণ সে বাংলাদেশি বললেও তাকে শরণার্থী হিসেবে, রিফিউজি হিসেবে তাকে কিন্তু সিটিজেনশিপ নাগরিকত্ব দেওয়া হবে। মানে এখানে সমস্ত ক্ষেত্রে কিন্তু হিন্দুরা কিন্তু সাবসিডি বা একটা সুরক্ষা পেয়ে গেল। শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রেই বিশেষ করে NRC চালু করা হবে। তাদের মধ্যে যদি কেউ বাংলাদেশ থেকে এসে থাকেন বা তাদের মধ্যে যদি কেউ ভারতীয় হওয়ার পরও ডকুমেন্টস না দেখাতে পারেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে এবং তাকে দেশ থেকেও বের করে দেওয়া হতে পারে। 1951 সালে প্রথম nrc তৈরি করা হয়েছিল। আর nrc হচ্ছে ভারতীয় জাতীয় নাগরিক পঞ্জি, যেখানে ভারতের আসল নাগরিককে এটা চিহ্নিত করাই হচ্ছে nrc মূল কাজ। citizenship amendment act সমগ্র দেশে লাগু হলে তারপরে কি হবে? তারপর যারা এদেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য তারা থাকতে পারবেন, আর যারা যোগ্য নন তাদেরকে দেশ ছাড়তে হবে। এই নিয়ে একটি এখন থেকে চিন্তিত হয়ে পড়েছেন ভারতের একাধিক মানুষ। আর এছাড়াও সকল রাজনৈতিক দলের নজরও এই দিকে রয়েছে। এবার আমরা চলে যাবো এখানে কবে শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এখানে অনেক কিছু তো বলার আছে, কিন্তু তার মধ্যে এই 2019 সালে এই বিলটি পাশ করা হয়েছিল এবং 2019 সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তিনি সাইন করেছিলেন, সই করেছিলেন, বিলটি আইনে পাশ হয়ে যায়। আর এখানে CAA বিরোধিতা আমরা বলবো না, আমাদের রাজ্য সরকার এটা বিরোধিতা করছিলেন বা এখনো করছেন, কিন্তু কেন্দ্র সরকার চালু হলে কিছু করার নেই। এখানে কখন চালু হবে এই আইন? কেন্দ্রীয় সরকারের এক, এই দেখুন, কখন চালু হবে এই আইন, কেন্দ্রীয় সরকারের এক উচ্চ পদস্থ আধিকারিক জানিয়েছেন 2024-এর মার্চ এপ্রিল মাস নাগাদ একটি নোটিফিকেশন জারি করা হবে citizenship amendment act নিয়ে, তারপরে কার্যকর হবে এই আইন। খুব সম্ভবত আসন্ন লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে বাস্তবায়িত করা হবে এই নাগরিকত্ব সংশোধনী আইন। আর এর ফলে এই নিয়ে অনেক সুবিধা পেতে চলেছে মোদী সরকার বলে মনে করা হচ্ছে। তো এবার এটা চালু হয়ে গেলেই বন্ধুরা দেশে চালু হবে nrc, এবং nrc চালু হলে কিন্তু আপনাদেরকে কিন্তু আপনার ভোটার কার্ড, আধার কার্ড কিন্তু ক্যান্সেল। আধার কার্ডের উপরে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণ নয়, আধার কার্ড কিন্তু ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় এবং ভোটার কার্ডও কোনো প্রমাণ নয়। আপনাকে 1971 সালে ভোটার লিস্ট কারো দেখাতে হবে, বংশের কারো, অথবা 1951 সালে আপনার বংশের কারো তালিকায় নাম দেখাতে হবে, বা জমির পুরনো কাগজ আপনাকে দেখাতে হবে, পোস্ট অফিস, ব্যাংকের, LIC কোনো কাগজ দেখাতে হবে, যে কোনো একটা পুরনো কাগজ যেটা সরকারি কাগজের সঙ্গে মানে যেটা লিঙ্কড বা চেন দলিল থাকতে পারে আপনার, দেখাতে পারেন। এমন কিছু ডকুমেন্টস আপনাকে বা প্রমাণ দেখাতে হবে যেটা প্রমাণ করে যে আপনি ভারতীয় নাগরিক বা আপনি সেখানে ছিলেন বা সেই জায়গার ডকুমেন্ট হয়, তাহলেই হয়ে গেল। আপনার বাপ ঠাকুরদার হলে গেল, আপনার বাবা, মানে কারো একজন আপনার দেখাতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা কবে শুরু হবে সেটা আপনাকে জানিয়ে দেবো। আর এটা অনলাইনে আবেদন চালু হবে, আপনাকে অনলাইনে দাবি করতে হবে যে আপনি নাগরিকত্ব নিতে চান, তাহলে আপনাকে আবেদন করতে হবে। যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থেকে থাকে তবুও কিন্তু আপনি রিফিউজি হিসেবে কিন্তু আপনি CAA এর জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আপনার কেমন লাগলো, কি হতে পারে? আর আচ্ছা বন্ধুরা একটা কথা, ভারত কি হিন্দু রাষ্ট্র? ভারত কি হিন্দু রাষ্ট্র হতে পারে? এমনটাই অনেক খবর বেরিয়েছে। তো আপনাদেরকে আমি এটাই বলছি যে আপনার মতামতটা কি বন্ধুরা অবশ্যই জানাবেন, লাইক করে দিন বন্ধুরা, সাবস্ক্রাইব পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।